বিসমিল্লাহ রহমান রাহিম প্রিয় ভিউয়ার্স এবং প্রিয় কুলৌলাবাসী আসসালামু আলাইকুম আপনারা ইতিমধ্যেই দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুলোড়া উপজেলা শাখার আগামী তেরো তারিখের কাউন্সিলকে কেন্দ্র করে আজকে প্রার্থীদের মধ্যে মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম শুরু হয়েছে সকাল এগারো গটিকা থেকে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন বিএনপির দলীয় কার্যালয় আজকে আনন্দ ঘন একটি উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে বিভিন্ন প্রার্থীগণ তাদের সমর্থকবৃন্দকে নিয়ে খন্ড খন্ড মিছিল সহকারে ইতিমধ্যে সবাই মনোনয়নপত্র ক্রয় করছেন আমি বদরুজ্জামান সজল সাবেক সাধারণ সম্পাদক কুলৌড়া উপজেলা বিএনপি বর্তমান সদস্য আহ্বায়ক কমিটি কুলোড়া উপজেলা বিএনপি আমিও আগামী তেরোই সেপ্টেম্বরের যে কাউন্সিল অনুষ্ঠিত হবে সেই কাউন্সিলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ইতিমধ্যে আমি আমার মনোনয়নপত্র ক্রয় করেছি আমি আপনাদের মাধ্যমে আমার প্রিয় কাউন্সিলরবৃন্দের কাছে আবেদন করছি আপনারা যদি আমার দীর্ঘ রাজনৈতিক কার্যক্রমকে মূল্যায়ন করেন আমি যদি বিগত দিন আপনাদের পাশে থেকে আন্দোলন সংগ্রাম এবং সব ক্ষেত্রে আমার ভূমিকা রেখে থাকি তাহলে অবশ্যই আগামী তেরো তারিখের কাউন্সিলে আপনারা আমাকে মূল্যায়ন করবেন উনিশশো সাল থেকে শুরু করে দুই সাল দীর্ঘ চৌচাল্লিশ পঁয়তাল্লিশ বছর বিরতিহীনভাবে আমি এই পুনৌরায় আমি রাজনীতি করে আসছি আমি কখনো রাজনীতির বাইরে আমি কখনো থাকিনি সদা সর্বদা রাজনীতি নিয়েই আমার কার্যক্রম পরিচালিত ছিল রাজনীতি আমার নেশা রাজনীতি আমার পেশা নয় আমি এই দীর্ঘ চৌচাল্লিশ পঁয়তাল্লিশ বৎসরে নানা ত্যাগ তিতিক্ষা হামলা মামলা পুলিশি গ্রেফতার নির্যাতন সহ্য করে আমি কখনো এই শহর ছেড়ে আমি কোথাও যাইনি এটার সাক্ষী আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মী এবং এই কুলৌড়বাসী তাই আমি আগামী দিনের যে কাউন্সিল এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আপনারা সকলেই জানেন দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের ফলে বিগত পাঁচই আগস্ট ছাত্র জনতার কোন অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি ভোটের অধিকার আমরা ফিরিয়ে এনেছি গণতন্ত্র এবং মৌলিক অধিকার আমাদের প্রতিষ্ঠিত হয়েছে যার ফলে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে সেই জাতীয় নির্বাচনে জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দলকে করতে হলে দলের বিরাট ভূমিকা রয়েছে দায়িত্ব বিজয়ী রয়েছে সেই দিক থেকে আজকের কাউন্সিল অত্যন্ত গুরুত্ব বহন করে তাই আমি আমার কাউন্সিলর বৃন্দের প্রতি আবার আহ্বান জানাই আমার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে নতুন নবীন এবং প্রবীণের সমন্বয়ে আমি এই কুলৌড়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি শক্তিশালী সংগঠন হিসাবে প্রতিষ্ঠা করতে আমি ভূমিকা রাখব আমি অতীতের ন্যায় ন্যায় এবং সততার সাথে দেশ যেভাবে আমি আমার কার্যক্রম পরিচালিত করেছি ঠিক সেইভাবে আমি ন্যায় এবং সততার সাথে আগামী দিন আমার কার্যক্রম আমি পরিচালিত করব পাশাপাশি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি করে যারা প্রবাসে রয়েছেন সেই সমস্ত প্রবাসে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতা প্রতি আমার আহ্বান আমরা দেখেছি ইতিমধ্যেই দেশের ন্যায় আমার কুলাউলার প্রিয় সন্তানদের আমার কুলাউলার প্রিয় যারা সহকর্মী সহযোদ্ধা বিদেশে রয়েছেন তারাও কিন্তু তেরো তারিখের অত্যন্ত উৎসব উদ্দীপনা এবং তারা বিভিন্নভাবে তারা ব্যস্ত রয়েছেন